জয় শ্রীরামকৃষ্ণ। আজকে radiostory নিয়ে আমরা হাজির হয়েছি। radiostory আমরা শুধুমাত্র অডিও আকারে রেডিও স্টোরিটি করব, একেবারে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। অর্থাৎ এখানে আমাদের শুধুমাত্র স্টিল ভিডিওগ্রাফি থাকবে। সেই স্টিল ভিডিওগ্রাফি রেডিও আকারে পরিবেশনা হবে। ঠিক যেন আমরা ফিরে যাচ্ছি সেই যুগে। কোন যুগে? যেখানে আমাদের টিভি, টেলিভিশন কিছুই ছিল না, প্রিয় মোবাইলটিও ছিল না। আমরা সারাদিন ধরে অপেক্ষা করে থাকতাম সানডে Suspence অথবা সুন্দর কোনো গানের জন্য। সেই ভাবধারাটাই আমরা নিয়ে এসেছি রেডিও আকারে। আজকের গল্পের নাম আজ অমাবস্যার ঘোর অমানিশা। এটি আমরা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে করব। আজ অমাবস্যার ঘোর অমানিশা। আমরা চলেছি এক ভয়ঙ্কর বিপদসংকুল অভিযানে। আমাদের টিমে আছে মাত্র চারজন: মেঘনাথ, আমি, প্রশান্ত আচার্য আর প্রাণনাথ। আমাদের অভিযান শুরু হয়েছে পুরনো ভগ্ন জমিদার বাড়ির ভিতর থেকে। মেঘনাথ বলেছে, আজ আমাদের এই অভিযানের অন্তিম লগ্ন, কারণ প্রাণনাথকে কিডন্যাপ করে যে ব্যক্তি তার সেই তুলট কাগজে লেখা সংকেত লিপি হাতিয়ে নিয়েছে, সেও জানে আজকের এই অমাবস্যার রাতই আচার্য বাড়ির পূর্বপুরুষদের গুপ্তধন খুঁজে নেওয়ার মহেন্দ্র ক্ষণ। সাপের ফনার অর্থ সে নিশ্চয়ই ইতিমধ্যে খুঁজে বার করেছে, আর সেই অর্থ উদ্ধারের জন্যই যে সে সুমন্ত মাস্টারকে কিডন্যাপ করেছিল এবং কাজ শেষ হলে সে কথা যাতে সুমন্ত মাস্টার অন্য কাউকে না জানাতে পারে সেজন্য তাকে খুন করা হয়েছিল, সেটা আমরা এর মধ্যে জেনে নিয়েছি। অত্যন্ত নৃশংস সেই লোভী কিডন্যাপার, অত্যন্ত লোভী। আজ তাকে কিছুতেই উদ্দেশ্য সিদ্ধ করতে দেওয়া যাবে না। এ প্রতিজ্ঞা শুধু মেঘনাথেরই নয়, প্রাণনাথ আচার্যেরও। সেই নৃশংস খুনির হাত থেকে বাঁচার জন্য আপনাকে কত কষ্টই না করতে হয়েছিল। মৌনী বাবা সেজে প্রাচীন ভগ্ন জমিদার বাড়িতে লুকিয়ে থাকতে হয়েছিল। এই সবই আমরা এখন জানি। এমনকি পুলিশ পর্যন্ত ভুল বুঝে তাকে সমস্ত মাস্টারের খুনি ভেবে নিয়েছিল। আজকের অভিযানের পরিকল্পনাটাও সব ছকেছে মেঘনাথ। ইন্সপেক্টর বিক্রম ঘোষকে বলা হয়েছে তিনি যেন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে তার পুলিশ ফোর্স নিয়ে চলে যান। আমরা চারজন এখন অন্ধকারে গা মিশিয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছি। ইতিমধ্যে শুখাখাত পার হয়ে ঈশানকোট বরাবর গুনে গুনে 100 পা হাঁটছি। অবশ্য মেঘনাদ বলেছে আমাদের পা গোনার দরকার নেই, অপরাধী নিজেই সে কাজটা করে নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবে। মেঘনাথের অনুমানটা সত্যি হতে দেরি হলো না। দূর থেকেই নজর পড়ল জঙ্গলের মধ্যে কিছুটা ঘোলা জায়গা, সেখানে এক বিরাট গাছ, গাছের নিচে মশাল জ্বলছে। মশালের আলোর স্থানটি আলোকিত। সেই আলোয় চোখে পড়ল ওখানে জনা তিনেক মানুষ। তাদের মধ্যে একজনকে চিনি, সেই আসল ক্রিমিনাল। তার নির্দেশে একজন সেই গাছের গোড়ার গাইতে কোদাল দিয়ে মাটি খুঁড়ে চলেছে, অন্য একজন সতর্কভাবে হাতে বন্দুক উঁচিয়ে পাহারা দিচ্ছে। একটু দূরে দাঁড়িয়ে আছে তাদের একটা গাড়ি। বোঝাই যাচ্ছে লুঠের ধন বয়ে নিয়ে যাবার জন্য এই গাড়িটি এসেছে। প্রশান্ত আচার্য মেঘনাথের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, দেখছিস মেঘনাথ, ওরা গাছের নিচে মাটি খুঁড়ে গুপ্তধন বার করেছে। তুই ঠিকই বলেছিলি, গাছটা নাগকেশর সাপের ফনায়। না, পারবে না, ও পারবে না, ও অনধিকারী। চমকে তাকালাম, প্রাণনাথের দুচোখ যেন এই অন্ধকারেও জ্বলছে। বিড়বিড় করে বলছে,
এবার ওর সময় হয়েছে সব দেনা শোধ করার।
ওদিকে তখন মাটি কোপানো চলছেই। ঠং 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 একটা ধাতব শব্দ শোনা গেল। এর অর্থ মাটির নিচে ধাতব কোনো কিছুর সন্ধান পাওয়া গেছে।
হুজুর, মনে হচ্ছে মাটির নিচে একটা তামার বাক্স মতো। মাটি খোঁড়ার লোকটি বলল, তোলো তোলো, ওপরে তোলো।
মজুর লোকটি বেশ শক্তপোক্ত। সে নিচু হয়ে গর্তের মধ্য থেকে বার করে আনলো একটা ধাতব বাক্সের মতন কিছু একটা। বসির, চারিদিকে ভালো করে নজর রাখো, অন্ধকার কেউ বিশ্বাস নেই। এই বোচা, জলদি মালগাড়িতে তোল। আর ঠিক তখনই ঘটে গেল এই অভিযানের সবচেয়ে আশ্চর্য ঘটনা। প্রাণনাথ চিৎকার করে উঠল,
খবরদার, খবরদার বলছি, হর্ষিত সামন্ত, আমি বলছি তুমি পারবে না। বাবা দক্ষিণ রায়ের অভিশাপে ধ্বংস হবে।
চমকে উঠল সেই নিশাচর। সে তার টর্চের তীব্র আলোর ফোকাস ফেলল।
প্রাণনাথ, তুমি তাহলে পালাওনি, সঙ্গে কাদের এনেছো?
মেঘনাদ ভরদ্বাজ।
কোনো লাভ হবে না, আমার লোকের হাতে কি রয়েছে দেখছো? কোনো সাধারণ বন্দুক নয়, AK-47।
একসঙ্গে গুলির ঝাঁঝে তোমাদের সব কটাকে ঝাঁঝরা করে দেব।
বাঁচাতে চাও তো পালাও, পালিয়ে যাও। না, তুমি পারবে না, কিছুতেই পারবে না।
প্রাণনাথ আবার হেঁকে ওঠে। হর্ষিত সামন্ত মানে লোকাল পঞ্চায়েত নেতা, সেই নাটের গুরু। এবার বেশ টেনশন ফিল করতে থাকি। ওর লোকের হাতে রীতিমতো AK-47।
আহ, ইন্সপেক্টর বিক্রম ঘোষ এখনো এসে পৌঁছলেন না কেন? বশির, এগিয়ে যা। হর্ষিত সামন্ত হুকুম দেয় ওদের সব কটাকে পাহারায় রাখো,
যতক্ষণ না আমি মাল নিয়ে হাফিস হই, তারপর সব কটাকে লাশ বানিয়ে দিবি। ওকে বস। বশির তার স্বয়ংক্রিয় অস্ত্রটা বাগিয়ে এক পা এক পা করে আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। আর তখনই ঘটল চরম নাটকীয় সেই ঘটনাটা। প্রাণনাথ এ সময় তার কাঁধের ঝোলার মধ্যে থেকে গত সেই রাতে দেখা হাড়ের খণ্ডটা বার করলো। সেটা ঘোরাতে ঘোরাতে বিড়বিড় করে মন্ত্র পড়ে মাটিতে বার কয়েক ঠুকেই চেঁচিয়ে উঠল,
বাবা দক্ষিণ রায়, সমস্ত হয়েছে বাবা, পাঠাও তোমার বাহনকে।
তারপর ঘটল ব্যাপারটা। হঠাৎ শোনা গেল এক ভয়ঙ্কর ব্যাঘ্র গর্জন, ভয়ঙ্কর, অতীব ভয়ঙ্কর ব্যাঘ্র গর্জন। পিছনের জঙ্গল থেকে এক বিশাল হলুদ ডোরাকাটা এসে বিদ্যুৎ গতিতে লাফিয়ে পড়ল হর্ষিতের ঘাড়ে।
একটা কামড় বসিয়ে তাকে এক ঝটকায় পিঠে তুলে আবার জঙ্গলের অন্ধকারে অদৃশ্য হলো। সেই রয়্যাল বেঙ্গল টাইগার! চোখের সামনে এমন একটা ঘটনা হচকচিত করল আমাদের সবাইকে। রশিদের হাতের অস্ত্র হাতেই রইল, খননকানি বোচার অবস্থাটাও তথৈবচ। শুধু এক ভয়ঙ্কর পরিহাসের অট্টহাসি শোনা গেল প্রাণনাথের কণ্ঠে, হা হা। আর ঠিক তখনই দূর থেকে শোনা গেল গাড়ির শব্দ। বিক্রম ঘোষ তার পুলিশ ফোর্স নিয়ে এসে পড়েছেন। হর্ষিত সামন্তর আধোয়া দেহটা পাওয়া গেল জঙ্গলের একটু ভিতরেই। বশির আর বোচাকে পুলিশ গ্রেপ্তার করল। উদ্ধার হলো সেই কালচে হয়ে যাওয়া তামার বাক্সটা। কিন্তু বাক্সের মধ্যে কোনো সোনাদানা মোহর পাওয়া গেল না। পাওয়া গেল 10 ইঞ্চি দৈর্ঘ্যের একটা সোনার লক্ষ্মী প্রতিমা। আচার্য পরিবারের গৃহদেবী, তবে তার এলটিও ভ্যালু নেহাত কম নয়। বোঝাই যাচ্ছে প্রায় 300 বছর আগে বর্গী আক্রমণের সময় গৃহদেবী শত্রুর হাতে পড়ে অশুচি অপহৃতা না হন। সে কারণে সেদিন জমিদার সুধাকর আচার্য এটি সেই নাগকেশর গাছের নিচে পুঁতে রেখে এক হেয়ালি সংকেত লিপিতে তার হদিস দিয়ে পরবর্তী বংশধরদের জন্য রেখে গিয়েছিলেন। সেটাই উদ্ধার করেছিল প্রাণনাথ, সেই সাত্ত্বিক জমিদার সুধাকর আচার্যের যথাযথ উত্তরসূরি। এখানে প্রশ্ন উঠতে পারে, সেই তুলট কাগজে লেখা সংকেত লিপি যদি প্রাণনাথ উদ্ধার করে, তবে তা হর্ষিত সামন্তের হাতে গেল কেমন করে? আর এত কাণ্ডই বা ঘটল কেন? উত্তরটা একটু পরিষ্কার করা দরকার। আসলে ভোলা ভালা নিষ্পাপ নির্লোভ স্বভাবের প্রাণনাথ সেই সংকেত লিপিটা নিয়ে সোজা গিয়েছিল হর্ষিত সামন্তর কাছে। কারণ তার মনে হয়েছিল গুপ্তধন যদি কিছু থাকেই তবে তা সরকারি প্রতিনিধির হাতেই তুলে দেওয়া উচিত।
কিন্তু হর্ষিত ছিল লোভী হিংস্র প্রকৃতির মানুষ। সেই এক তুলট কাগজে সংকেত লিপি হাতে পেয়ে তার খেলা শুরু হলো। প্রাণনাথের হাত থেকে সংকেত লিপিটা কেড়ে নিয়ে তাকে বন্দি করে রাখল। তারপর নিজে অর্থ উদ্ধার না করতে পেরে সুমন্ত মাস্টারকে তুলে আনলো তার বাড়ি থেকে। তারপর তাকে দিয়ে অর্থ উদ্ধার করিয়ে সে যাতে একটা অন্য কাউকে না বলতে পারে সে কারণে তাকে জঙ্গলে নিয়ে গিয়ে খুন করল এবং তার পরনে প্রাণনাথের পোশাক পরিয়ে দিল, যাতে প্রাণনাথ হর্ষিতের কবল থেকে পালালেও পুলিশ তাকেই হত্যাকারী সন্দেহ করে এবং হয়েছিল তাই। কিন্তু প্রাণনাথ সরল ভোলাভালা হলেও ভীতু নয়। সে হর্ষিতের কবল থেকে সত্যিই পালালো এবং ওই প্রাচীন ভগ্ন জমিদার বাড়িতে লুকিয়ে রইলেন। শুধু তাই নয়, মেঘনাদ ভরদ্বাজ জঙ্গলগড়ে তদন্তে এসে শুনে মেঘনাথের দৃষ্টি আকর্ষণের জন্য মৌনী বাবা সেজে বটতলায় বসে পড়ল। এক্ষেত্রে তার বুদ্ধি যে কাজে লেগেছিল পাঠক আশা করি তা বুঝেছেন। তবে মন্তব্য তো রয়্যাল বেঙ্গলের হারের ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা আমাদের বা মেঘনাথের কারণই নেই। এর ব্যাখ্যা প্রাণনাথের মতন একজন সাত্ত্বিক মানুষই দিতে পারবে। তবে সে তার সাধনার প্রকৃতির ভাষা যে আয়ত্ত করেছিল এবং বনের পশু পাখি, বিশেষ করে সুন্দরবনের বাঘও যে তার বশ মেনেছিল, সে ম্যাজিক তো আমরা নিজেরাই চোখে দেখেছি। এসব কিছুর ব্যাখ্যা সত্যি কি আজও আমরা জানি? আমাদের গল্প এখানেই শেষ হলো। তবে পাঠকের অন্তিম কৌতূহল মেটাবার জন্য বলি, প্রাণনাথ শেষ পর্যন্ত সেই রয়্যাল বেঙ্গলের হাড় বিসর্জন দিয়েছেন রূপনারায়ণের জলে বৌদির অনুরোধে। আগামী পূর্ণিমার বংশের সেই হারানো গৃহদেবী মা লক্ষ্মীকে নতুন করে ঘরে প্রতিষ্ঠা করে পুজো পাঠের আয়োজন করেছেন সাতী বৌদি। শেষ পর্যন্ত কি পেটুক মেঘনাথ এখান থেকে নড়তে পারবে? পুজোর মহাভোগ না খেয়ে? একেবারেই অসম্ভব। অগত্যা আমি হে হে হে।
আজকের রেডিও স্টোরিটি আমাদের এখানেই শেষ হলো। প্রতিটা radiostory, প্রতিটা গল্পই আমাদের যেন জীবনের কোনো না কোনো সূত্রের কথা বলে। আজকের আমাদের রয়্যাল বেঙ্গলের হাড় পর্বটি এখানেই শেষ হলো। এখানে আমরা কি জানলাম? মেঘনাদ এত কাণ্ড করেছে, মেঘনাথই ওই মৌনী বাবা সেজে সবকিছু সেজে এতদিন ধরে এত কাণ্ড করলো। তার মানেটা কি? সবাইকে সবটুকু দিয়ে বিশ্বাস করতে নেই। আজকের গল্পের এইটি মানে। আমরা অনেক সময় সবাইকে সবটুকু দিয়ে বিশ্বাস করি, সেক্ষেত্রে নিজেকে ঠকতে হয়, কষ্ট পেতে হয়। যাকে জীবনে যতটা দরকার ততটাই মনের কথা বলবো, বিশ্বাস করব। বেশিটা বললে নিজেকেই ঠকে যেতে হয়, যেটা মেঘনাদ করলেন। আজকের আমাদের গল্পের যারা নতুন দর্শকবৃন্দ আছেন, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এই গল্পটি আপনাদের পরিচিত জনদের share করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আগামী দিনে আরও ভালো গল্প আমাদের প্রিয় দর্শকবৃন্দদের উপহার দিতে পারি। আমাদের চলার পথের অনুপ্রেরণা হচ্ছেন ঠাকুর মা স্বামীজি। তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আজকের গল্প অন্তিম পর্যায়ে আমরা এসে গেছি। চেষ্টা করব আগামী দিনে আরও কিছু ভালো গল্প আমাদের প্রিয় দর্শকবৃন্দদের উপহার দিতে। আজকের রাতটা যেন সাবধান, মেঘনাদ যেন বাড়িতে না ঢুকে পড়ে। রাত্রে শোয়ার আগে অবশ্যই নিজেদের দরজা জানলা ভালো করে লক করে শোবেন। মেঘনাদ আবার মৌনী বাবা সেজে কারোর ঘরে না ঢুকে পড়ে, সাবধান।